উপস্থিত আজকের সভার সভাপতি বিতান ঠাকুর, সঞ্চালক সুকান্ত দা, উপস্থিত রয়েছেন পৌর সাতের কুশল দা, এছাড়াও উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় গয়েশপুর পৌরসভার প্রাক্তন পৌর প্রধান আমার নেতা, রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক মরণ কুমার দে উপস্থিত রয়েছে, চয়ন কাকু উপস্থিত রয়েছে, এখানে দীপক কাকু উপস্থিত রয়েছে, এছাড়া যারা যারা উপস্থিত রয়েছে এবং আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে প্রত্যেককেই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। গয়েশপুর লক্ষ্মীর মোড় আমার নিজের বাড়ি, নিজের এরিয়া। কয়েকটা কথা আপনাদের শুধু বলতে চাই। আগামী কুড়ি তারিখ বনগাঁ লোকসভা কেন্দ্রে নির্বাচন। প্রথমেই বলবো, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাসকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আবেদন আপনাদের সামনে রাখবো। কিন্তু কেন করবেন সেই ব্যাপারেও আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন তুলে দিয়ে যেতে চাই। ভারতবর্ষের বুকে একটা সরকার চলছে দশ বছর ধরে, তারা ভারতবর্ষের মানুষের জন্য কি কি কাজ করেছে সেই কাজের ভিত্তিতে কিন্তু ভোটটা দিতে হবে। যারা বিরোধী দল রয়েছে, অর্থাৎ এখানে যিনি পাঁচ বছর সাংসদ ছিলেন শান্তনু ঠাকুর, তিনি এলাকার মানুষের জন্য কি কি কাজ করেছেন তার হিসাব কিন্তু এই ভোটে করতে হবে। ভারতবর্ষে বিজেপি দশ বছরে কি কি উন্নয়ন করেছে সেই উন্নয়নের ভিত্তিতে ভোট দিতে হবে। কোন রকম ধর্মে ধর্মে বিভেদ, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে ধর্ম নিয়ে মাতামাতি করে কিন্তু দেশ চলবে না। দেশ চালাতে গেলে কিন্তু দেশের অর্থনীতি, দেশের গরিব খেটে খাওয়া মানুষের কথা ভাবতে হবে, দেশের কৃষকের কথা ভাবতে হবে, শ্রমিকের কথা ভাবতে হবে, ছাত্র ছাত্রীদের কথা ভাবতে হবে, তাদের জন্য কি কি উন্নয়ন করেছে তার ভিত্তিতে ভোট দিতে হবে। তাদেরকে জিজ্ঞাসা করবেন যে এই দশ বছর ভারতবর্ষের জন্য কি কাজ করেছে। বলেছিল ক্ষমতায় আসার আগে বছরে দু কোটি বেকারের চাকরি হবে, তাহলে দশ বছর ক্ষমতায় কুড়ি কোটি বেকারের চাকরি হওয়ার কথা, কটা বেকারের চাকরি হয়েছে সেই প্রশ্ন কিন্তু এখন আপনাদের তুলতে হবে। রেলের রিক্রুটমেন্ট নেই, কেন্দ্রীয় সরকারের যে কটা সংস্থা রয়েছে সেগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে। আজকে ভারতবর্ষের বেকার বাড়ছে দিন দিন। ভারতবর্ষের বেকারের জন্য কি কি করেছে সেই কথা কিন্তু বিজেপির ভক্তরা বাড়িতে গেলে গেলে জিজ্ঞাসা করতে হবে।
আজকে তারা বলেছিল যে পনেরো লক্ষ টাকা করে দেবে, আমি তো পাইনি, আপনারা কেউ পেয়েছেন কিনা আমার জানা নেই। পনেরো লক্ষ টাকা কিন্তু ঢোকেনি। অথচ দেখুন মাসের প্রথমে কিন্তু আপনার অ্যাকাউন্টে, মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার কিন্তু ঢুকে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই করেন, বিজেপির মতো জুমলাবাজি করে না, বিজেপির মতো মিথ্যাবাদী করে না, মিথ্যা কথা বলে না, বিজেপির মতো চিটিংবাজি করে না। আজকে দশ বছর ধরে ক্ষমতায় রয়েছে ভারতবর্ষে। ভাবুন তো, যারা মা বোনেরা রয়েছেন, আমার আওয়াজ যতদূর যাচ্ছে একবার ভাববেন, তারপরে ভোটটা দেবেন। দু হাজার চোদ্দ সালের আগে গ্যাসের দাম ছিল চারশো পনেরো টাকা, আর এই দশ বছরের শাসনকালে গ্যাস বারোশো টাকায় পৌঁছে গিয়েছে। এখন ভোটের জন্য কয়েক টাকা কমিয়েছে। ভারতবর্ষে বিজেপি আর ক্ষমতায় আসবে না, লিখে নিন, কারণ সারা ভারতবর্ষের মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কিন্তু যদি কোনোভাবে আসে, গ্যাসের সিলিন্ডার দু হাজার তিন হাজার টাকায় কিনতে হবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আজকে ভারতবর্ষে ভাবুন তো, রেশনে তো আগে কেরোসিন তেল পেতেন, এখন কেরোসিন তেল কেউ ধরে? কেন ধরে না বলুন তো? কারণ দু হাজার চোদ্দ সালের আগে কেরোসিন তেলের লিটার ছিল পনেরো টাকা, আর এখন কেরোসিন তেল হয়ে গেছে একশো পাঁচ টাকা। তাহলে এই আচ্ছে দিন তো ভারতবর্ষের মানুষ চায়নি। এই আচ্ছে দিন কি আপনারা চেয়েছেন? আপনারা বলবেন।
ঘুরতে পারে তো।
আজকে পেট্রোলের দাম, পেট্রোলের দাম ষাট টাকা লিটার ছিল, সেই পেট্রোল একশো টাকার উপরে গেছে, এখন পর্যন্ত আর নামছেই না। ডিজেল দাম, ডিজেলের দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা ছিল, সেই ডিজেল একশো টাকা হয়ে গেছে, নামছেই না। আজকে ভারতবর্ষে প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বেড়ে গেছে। আজকে আমরা বাঙালি, আমরা পোস্ত খেতে ভালোবাসি। পোস্তর দাম দু হাজার চোদ্দ সালের আগে ছিল চারশো টাকা, আর এখন আঠারোশো টাকা। আমরা বাঙালি সকালবেলা আলু সিদ্ধ ভাত, সাথে যদি একটু ঘি হয় খুব ভালো হয়। ঘিয়ের দাম ছিল তিনশো থেকে সাড়ে তিনশো টাকা চোদ্দ সালের আগে, আর এখন কিনছেন বাজার থেকে সাতশো টাকা। এই আছে দিন তো আমরা চাই না। এখানে যারা রয়েছেন প্রত্যেকের বাড়িতে টিভি রয়েছে, প্রত্যেকের বাড়িতে কেবল টিভি চলে। তাহলে তারা ভেবে দেখুন, দু হাজার চোদ্দ সালের আগে কেবল টিভির জন্য কত দিতেন? সত্তর টাকা, কেউ আশি টাকা, কেউ একশো টাকা, যেভাবে ম্যানেজ করতে পারতো কেবল অপারেটরকে। আর এখন কেবল টিভি চালাতে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা প্রতি মাসে খরচ করতে হচ্ছে। তাও পছন্দের সব চ্যানেল নেই, পছন্দের চ্যানেল দেখবার জন্য আপনাকে এক্সট্রা টাকা দিতে হচ্ছে।
তাহলে এই আছে দিন তো আমরা চাই না। আজকে ভাবুন, আগে দশ টাকা ফোনে মারলে ফোন চালু থাকতো, বাড়িতে মায়ের কাছে একটা ফোন দিয়ে রাখলাম, দশ টাকা মেরে রেখেছি, ফোনটা চালু থাকে, ফোন আসবে ফোন যাবে। আর এখন ফোন চালু রাখার জন্য প্রত্যেককে একশো উনআশি টাকা করে ফোনের জন্য মারতে হচ্ছে। এই আছে দিন তো আমরা চাই না। অর্থাৎ আপনার একটা ফোনের জন্য একশো উনআশি টাকা, মায়ের ফোনটা চালু রাখার জন্য একশো উনআশি টাকা, যদি না মারেন তিন দিন পর ফোনটা বন্ধ হয়ে যাবে, নাম্বারই বন্ধ হয়ে যাবে। তাহলে এইভাবে মানুষকে শোষণ করছে বিজেপি সরকার। আরেকটা সুন্দর অঙ্ক, কিরকম অঙ্ক? আগে আমরা জানতাম তিরিশ দিনে এক মাস হয়, এখন বিজেপি শেখালো আঠাশ দিনে মাস হয়। কিভাবে? দেখুন, যত রিচার্জ করছেন আঠাশ দিনে রিচার্জ হয়, তিরিশ দিন পান না। এখন রিচার্জ হয় আঠাশ দিনে, অর্থাৎ বারো মাসে আপনাকে তেরোটা রিচার্জ করতে হয়, এক মাসের টাকা বিজেপির পকেটে। এইভাবে মানুষকে শোষণ করে চলছে। এই আছে দিন বাংলার মানুষ চায় না। এবার আসছি শান্তনু ঠাকুরের কথায়। পাঁচ বছর ধরে কোনো কাজ করেনি, পাঁচ বছর ধরে তাকে দেখা যায়নি। চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান রয়েছেন, তিনি বলবেন বিস্তারিত এই ব্যাপারে, কিন্তু কয়েকটা কথা বলতে চাই যে শান্তনু ঠাকুর কল্যাণী বিধানসভার জন্য কোনো কিছু তো করেনি, গয়েশপুরের জন্যও করেনি। অথচ দেখুন, আপনাদের বাড়ির পাশেই সরকারি আমাদের নেতাজি বিদ্যামন্দির স্কুল, এই স্কুলে ভগ্ন প্রায় দশা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলাম এই স্কুলটা সংস্কার করা হোক। এক কোটি সতেরো লক্ষ টাকা স্যাংশন করেছেন, তার কাজ কিন্তু হচ্ছে, আপনারা গেলেই দেখতে পাবেন। ধাপ্পাবাজি মমতা বন্দ্যোপাধ্যায় দেয় না, ধাপ্পাবাজি চিটিংবাজি যদি কেউ করে তার নাম হচ্ছে বিজেপি। খাটুয়া হাই স্কুল আছে বাগদাতে, শান্তনুবাবু একটা লিফলেট বার করেছে, সেই লিফলেটে লিখেছে সেই স্কুলের জন্য নাকি দশ লক্ষ টাকা স্মার্ট ক্লাসরুমের জন্য দিয়েছে। খুব ভালো কথা। যে লিফলেটটা বেরোলো সেই স্কুলের হেডমাস্টার মশাই, স্কুল ম্যানেজিং কমিটির লোক সাংবাদিক বৈঠক করে বলল পুরো ধাপ্পাবাজি, কোনো টাকা আমাদের স্কুল পায়নি। দেখবেন ভিডিওটা আছে, কেউ যদি দেখতে চান আমার কাছে দেখতে পারেন। স্কুলের হেডমাস্টার মশাই এবং তার ম্যানেজিং কমিটি বললো আমাদের স্কুল এমন কোনো টাকাই পায়নি, অথচ শান্তনুবাবু লিফলেটে বলেছে ওই স্কুলে নাকি দশ লক্ষ টাকা দিয়েছে। কত বড় চিটিং বাজ ভাবুন। আজকে উনি ওনার সম্পর্কে ওদেরই এমএলএ হরিণঘাটার অসীম সরকার বলেছে একটা গাঁজাখোর মদখোর, ওর গাঁজা ছাড়া চলে না, প্রত্যেক দিন রাত হলে ওর বাপটা গাঁজা খায়, ও গাঁজা খায়। আমি বলছি না, ওদের এমএলএ বলছে। তাই আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, গাঁজাখোর মদখোররা ভোট দেবেন না একজন বিশ্বজিৎ দাসের মতন সজ্জন ব্যক্তি, কাজের মানুষ, কাছের মানুষকে ভোট দেবেন।
আজকে সারা ভারতবর্ষ ধরে শুধুমাত্র জুমলাবাজি করে আজকে দেখেছেন দশ বছরে কোন সময় প্রধানমন্ত্রীকে সাংবাদিকদের মুখোমুখি হতে, কোন সময় সাংবাদিকদের মুখোমুখি হন না, কোন প্রশ্নের জবাব পাওয়া যায় না, কোনো কিছু মানুষের সামনে তুলে ধরেন না, খালি কি বলে মন কি বাত, উনি একটা স্ক্রিপ্ট করে নিয়ে আসে, যা খুশি পড়ে যায়, প্রশ্ন করার কোনো লোক নেই। আর ওনার সম্পর্কে কয়েকটা কথা বলে দিয়ে আমি শেষ করব। উনি বলেছেন যে উনি নাকি পঁয়ত্রিশ বছর ভিক্ষা করে খেয়েছে, দেখবেন ভিডিওতে আছে। আবার কোন ভিডিওতে বলেছেন আমি চল্লিশ বছর ভিক্ষা করে খেয়েছি। নির্লজ্জ বেহায়া, পঁয়ত্রিশ বছর চল্লিশ বছরের একটা তো সমর্থ ছেলে, সে কাজকর্ম করে খাবে, তা না সে ভিক্ষা করে খেয়েছে, আবার বলছে আমি ভিক্ষা করে খেয়েছি। এবার ভিক্ষা করার মধ্যে অনেক রকম পদ্ধতি আছে। ইয়ং ছেলেরা যদি ভিক্ষা করে দেখবেন কেউ একটা হয়তো বগলে ওই ক্যাচ লাগায় যে পা খোড়া বা হাত ভাঙা এরকম। এবার জানি না মোদি কিভাবে ভিক্ষা করেছে, কি বেশভূষা ধরেছিল সে আমি জানি না। কারণ সে দেখবেন যেন বাংলায় ভোট ছিল রবীন্দ্রনাথের মতন দাঁড়িয়ে রাখেছে, পাঞ্জাবে ভোট ছিল পাঞ্জাবিদের মতন পাগড়ি পরে ঘুরে বেরিয়েছে, মণিপুরে ভোট ছিল ওদের মতো সেজে বেরিয়েছে। এবার ভিক্ষা করার সময় তিনি কি বেশভূষা ধরেছিলেন সেটা জানি না। আর এমন লোকও খুঁজে পাওয়া যায়নি যেই লোক ওনার তোবড়ানো বাটিতে ভিক্ষা, নিশ্চয়ই ভিক্ষা করে খেয়েছে মানে কোথাও বসেছিল ভিক্ষা করেছে, ওনার তোবড়ানো বাটিতে কেউ পাঁচ টাকা দিয়েছে এমন কোন লোক খুঁজে পাওয়া যায় না। উনি বলছেন উনি নাকি রেল স্টেশনে চা বেচতেন, তাহলে পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর নাকি ভিক্ষা করেছে, আবার বলছে রেল রেল স্টেশনে চা বিক্রি করেছে, চাওয়ালা। তাহলে পঁয়ত্রিশ চল্লিশ বছর তো কাটিয়ে দিল ভিক্ষা করে, চা কত বছর বেচেছে জানি না। এবার চা যে বেচেছে ওনাকে জিজ্ঞাসা করবেন কোন স্টেশনে চা বেচতেন, ওই রেল স্টেশনে আদৌ আছে কিনা খোঁজ দিয়ে দেখুন, এবং কোন লোক পান কিনা যেই লোক ওনার থেকে পাঁচ টাকা দিয়ে চা কিনে খেয়েছে, আমার জানা নেই, কেউ বলতেও পারেনি। এবার উনি বলেছেন বউকে তো ছেড়ে দিয়েছেন, বিয়ে করার কিছুদিন পর বউ ছেড়ে দিয়েছেন, সংসার ছেড়ে দিয়েছেন। বলছে আমি দেশের জন্য সংসার ত্যাগ করে আমি সন্ন্যাসী হয়েছি। মোদির ভাই প্রহ্লাদ মোদি বলছেন ওই সন্ন্যাস ফন্যাস কিছু না, মায়ের গয়না চুরি করে ও বাড়ি ছেড়ে পালিয়েছে। আমি বলছি না, ইউটিউবে যান সার্চ করুন, দেখুন প্রহ্লাদ মোদি বলেছে, ওনার ভাই মোদির ভাই বলেছে সন্ন্যাস ফন্যাস কিছু না, মায়ের গয়না চুরি করে পালিয়েছে। তারা চিটিং বাজ, ধাপ্পা বাজ। উনি বলেছেন যে আমি স্কুলের দরজা পর্যন্ত যাইনি, কোথাও ইন্টারভিউতে বলেছেন। আবার ওর ভক্তরা বলছে উনি নাকি এম এ পাস। উনি যেই সময় এম এ পাস করেছে সেই সময় তো হাতে সার্টিফিকেট হতো, হাতে লিখে, আর ওনারটা নাকি ডিজিটালাইজেশন, ওনারটা নাকি কম্পিউটার থেকে বেরিয়েছে, তখন তো কম্পিউটারই ছিল না। তাহলে একটা চিটিংবাজ লোক, একটা ধান্দাবাজ লোক, খালি মিথ্যা কথা বলে মানুষকে ভুল বুঝিয়ে ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করে, ধর্মে ধর্মে মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে উনি ভোটে জিততে চাইছেন। এবার কিন্তু উপযুক্ত জবাব আপনাদের দিতে হবে। কারণ মাথায় রাখবেন, এরা যদি আবার ক্ষমতায় আসে আপনার জীবন দুর্বিষহ করে তুলবে। আজকে ওরা ঠিক করে দেবে যে কে কি পোশাক পরবে, কে কি খাবার খাবে, কে কি কোনবার নিরামিষ খাবে, কে কবে মাছ খাবে, কে মাছ খাবে না, কে মাংস খাবে, এটা ওরা ঠিক করে দেবে। এটা তো আমাদের মানে আমাদের অধিকার, আমরা কি করব সেটা আমাদের ব্যাপার। তো আপনাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে যে যেভাবে জুমলাবাজি করে ভারতবর্ষের বুকে এরা আবার ক্ষমতায় আসতে চাইছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর শুধু একটা কথা বলেই আমি শেষ করব, সেটা হচ্ছে মনে করে দেখুন, করোনার সময় কোন শান্তনু ঠাকুর পাশে ছিল না, কোন বিজেপির নেতারা পাশে ছিল না। সেই সময় চেয়ারম্যান ছিলেন মরণ দে, দলের সভাপতি ছিলেন মিন্টু দে, এই ছ নম্বর ওয়ার্ডের দায়িত্ব ছিল বাবুয়াদা, আরো যারা এখানে উপস্থিত রয়েছে দলীয় কর্মী নেতৃত্বরা, তারা দায়িত্বে ছিল। আপনার বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিয়েছে তৃণমূল কংগ্রেস কর্মীরা, আপনার বাড়ি বাড়ি ওষুধ পৌঁছে দিয়েছে তৃণমূল কংগ্রেস কর্মীরা, আপনার বাড়ি বাড়ি হাসপাতালে কে যাবে, কে ভর্তি হবে, কার সুবিধা হবে তার বন্দোবস্ত করে দিয়েছে তৃণমূল কংগ্রেস কর্মীরা। সেই দিনগুলো ভেবে তারপরে কিন্তু ভোট দেবেন। আমফানের সময় আপনার বাড়ি গিয়ে খোঁজ নিয়েছে, কার বাড়ির চাল উড়ে গেছে, কার বাড়ি ভেঙে গেছে, কার বাড়িতে প্রয়োজন রয়েছে ত্রিপলের, তা খোঁজ নিয়েছে তৃণমূল কংগ্রেস কর্মীরা। আমাদের নির্দেশ দিয়েছিলেন সেই সময় পৌর প্রধান মরণ কুমার দে, সেই সময় বলেছিলেন খোঁজ নাও। দিনের দিন কিন্তু আমরা প্রত্যেকের বাড়িতে ত্রিপল থেকে শুরু করে পৌরসভার সরকারিগতভাবে দলগতভাবে যতটা মানুষের পাশে থাকা যায় আমরা কিন্তু মানুষের বাড়ি বাড়ি পরিষেবা পৌঁছে দিয়েছি। তাই ভোট দেওয়ার আগে কিন্তু অবশ্যই সেই দিনগুলোর কথা ভাববেন। আর ভাববেন যে মোদী সরকার করোনার সময় মোদী সরকার যে পরিযায়ী শ্রমিক যারা ছিল সেই শ্রমিকরা যখন আসছে তাদের থেকে ট্রেনে ডবল পয়সা ভাড়া নিয়েছে, মাইলের পর মাইল হেঁটে এসছে তারা। সেই দিনগুলো ভেবে ভোট দেবেন। আর করোনার টিকা নিয়ে চেয়ারম্যান বলবেন, প্রাক্তন চেয়ারম্যান বলবেন যে করোনার টিকা নিয়ে কিভাবে দুর্নীতি হয়েছে। কোভিশিল্ড তো বন্ধ করে দিয়েছে, ব্যান করে দিয়েছে। তাতে দেখবেন একটা মানে মানে কি বলবো, চাঁদ মুখ মোদির একটা মুখ ছিল, একদম দাঁত চাঁদ বের করে চাঁদ বদন একটা ছবি ছিল। যখনই আপনি সার্টিফিকেট ডাউনলোড করবেন একদম হাসি হাসি মুখ করে মোদির একটা ছবি ছিল। যেই দেখেছে ওষুধটা জাল, অমনি ওনার ছবি উড়ে গেছে, অমনি চাঁদ বদন মুখটা উড়ে গেছে ওখান থেকে। তাই এই ধাপ্পাবাজ জুমলাবাজ বিজেপিকে কবর দিন। আগামী কুড়ি তারিখ শপথ দিন, জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিশ্বজিৎ দাকে জেতান। আপনার স্বার্থে, আপনার সন্তানের স্বার্থে, আপনার পরিবারের স্বার্থে, কৃষকের স্বার্থে, শ্রমিকের স্বার্থে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ফিনিশ করো।